খাওয়ার আগে খাওয়ার পরে শুধুই প্যারাসিটামল, খাওয়ার আগে খাওয়ার পরে শুধুই প্যারাসিটামল।
কাশেম, এদিকে এসো। না তা তোমার কি কাজ কারবার হয়?
কেন কি কি?
তোমরা আমার কাছে ওষুধ চাইছাও, আমি কোনো সময় না বলেছি?
হ্যাঁ, না কোনোদিন বলো না।
হালখাতায় দেবো আমি কোনো সময় না বলেছি?
না,
আমার হালখাতা কবে গেছে?
আগে শুক্রবারে।
তা তোমাকে খোঁজ কয় তোমার ভাইটা যে আমার ওষুধের মাধ্যমে তার চোখে একটা জটিলতা ফিরিয়ে গিয়েছে, সে এখন ভালো দেখতেছে, হোক প্যারাসিটামল, কিন্তু সে তো দেখতে পাইতেছে। তাহলে তুমি আমার টাকাটা নিয়ে ঘুরে চাও কেন?
কোনটা দেখতে পাচ্ছি? কিসের টাকা দেবো তোমার? ওর চোখের কি অবস্থা শুনতে, কত টাকার ওষুধ খাওয়াইছি আপনারা যাতায়াতের পরে চোখে ভালোভাবে দেখতে পায় না।
তাহলে তুমি দেখতে পাচ্ছাও না?
দূরের জিনিস তো মোটে দেখতে পাচ্ছি না, আর কাছের জিনিস সব ঝাপসা দেখতেছি।
আছে, ওরও ওষুধ আমার কাছে আছে। এদিকে এসো, আইসো রোদি চলো, এই রোদি দাঁড়াও না, তাকাও, আইসো, আকাশের দিক তাকাও, আকাশের দিক তাকাও।
চল দিন কনে নিয়ে।
সূর্য দিক টাকা নিতে না এরম কিরি।
হ্যাঁ, তা তুমি আর কতদূর দেখবা? আমার ওষুধই তুমি সূর্য বন্ধ দেখতে পেতে চাও, আবার বলছো তুমি দেখতে পাচ্ছ না। হ্যাঁ, এরকম করে কতদিন খাবা? টাকা ফেলো, টাকা ফেলো, টাকা ফেলো।
এসো এসো, ওই আইসক্রিম আনা চলে যেতে এসো, ওই রাস্তায় এসো।
কনে যাবো? কনে কনে আইসক্রিম ওয়ালা? ওরে
খাওয়ার আগে খাওয়ার পরে শুধুই প্যারাসিটামল।
তোমার কথা আমি কিচ্ছু শুনতে পাইনি, দাঁড়াও এইবার বলো।
তোমার জ্বালায় তো ছেলেপিলি বাড়ি রাখা দুষ্কার, আইসক্রিমের জ্বালায় কান্নাকাটি করতেছে। দাও দুটো আইসক্রিম দাও। ঠিক দুপুরবেলায়
তোমার আমার কোন দিকতে আইসক্রিম আলা মনে হইতেছে? দেখো দিন, দেখো আমার জ্বালায় আমি বাঁচতিস নি, তুমি এই যে আইসক্রিম কিনতি, আমি এই ঠিক দুপুরবেলা আমার চেম্বারে আমি বসতে পারতিস না। আমি ডাক্তার প্যারাসিটামল, আমার কাছ থেকে বাকি খেয়ে লোক ঠিক মতন হালকাতা করে না, যার কারণে তো আমার এই মাইক বাজাই বাজাই আমার লোকের কাছে এখন তাকে করে বেড়াতে হচ্ছে।
মাইক বাজায় বাজায় তো কোনো সময় শুনিনি যে হালকা তার তাকে তা করা হয়। ঠিক দুপুরবেলায় ঘুম হারাম করি, তুমি এখন এই মাইক বাজায় ছেলেপিলি ইয়ে করতে চাও।
তা তোমরা যে টাকা না দিয়ে যে আমার ঘুমটা নষ্ট করে দিছ হালকাতা না করি, তা কিটা দেখবে? কথা কেউ আন্দাজ পাও না নাকি? সরো সরো, আমার মেলা কাজ, যাও। তোমার কাছেও দু পাতা প্যারাসিটামলের টাকা পাবো মনে করি দেখো।
প্যারাসিটামল।
ভাই ভাই
হ্যাঁ ভাই,
এটা কথা ছিল, এদিকে একটু আসু দিন।
কি কথা? তুমি এদিকে এসো।
তা নেও।
কি ভাই,
হ্যাঁ,
ওই মুজামের বাড়ি কোনটা জানো?
মোজাম কোন মোজাম?
কেন আমের ব্যবসা করে?
ও আমের ব্যবসা করে?
হ্যাঁ,
ওই যে কানের ওই বাড়িটা হলো মোজামের বাড়ি।
কানির ওই বাড়িটা চিন্তা করো।
হ্যাঁ,
আর আমার বলিস কি বাজারের ওই মাথায় বাড়ি। আজ তিনটি দিন আমি ওর বাড়ি খুঁজি পাতিস নি, আমার হালখাতা চলে গেছে আজ এক সপ্তাহ।
এখন বাড়ি আর দাও দুপুরবেলা, এখন হ্যাঁ এখন গেলে পাবা।
আছে না? ঠিক আছে, তুলবো কম। আচ্ছা, তোমাদের ধন্যবাদ।
খাওয়ার পরে শুধুই প্যারাসিটামল, খাওয়ার আগে খাওয়ার পরে শুধু প্যারাসিটামল।
ভাই, বুঝলাম ভাই কই?
ও ও মামা, দেখো সমিতি আলাই।
এই তোর কোন দিক থেকে সমিতি এলো মনে হয় আমার? হ্যাঁ মুজাম ভাই, ও মুজাম ভাই,
এই কোন সমিতি আলা? আমি সমিতিতে তো টাকা নেইনি তো। কিটা ডাক্তার প্যারাসিটামল ভালো আছেন না?
ভালো আর থাকতে দিচ্ছ কই? গত শুক্রবার গেল আবার হালখাতা, তোমার হালখাতায় যাওয়ার কথা, তুমি হালখাতায় যাওনি, এটা কোন ধরনের কার্যকলাপ?
কেন কি হলো তোমার? আর কে হালখাতা পাবা স্যার? কি পঞ্চাশ না উনপঞ্চাশ না কত টাকা?
তো সেইটা দেও, সেইটা দেও, বাড়ি তোর একটা না খাচ্ছাও, তা আমার পঞ্চাশ টাকা দিচ্ছাও না কেন?
তোমারও পঞ্চাশ টাকা দুটো প্যারাসিটামলের দাম না, তুমি দেখতে তো বড় লোকই যাবো না নাকি আমার কাছ থেকে? ওই খুচরো টাকা কাছে নেই, টাকা সব ব্যাংকে, বুঝছো?
আমার পঞ্চাশ টাকাও তোমার ব্যাংকে গেছে? হ্যাঁ, আমারও পঞ্চাশ টাকাও ব্যাংকে।
আচ্ছা ওই টাকা নিয়ে তুমি বড় লোকই দিতে যাও না নাকি? তুমি কি এটা ফের? আচ্ছা যাই হোক, হালখাতার টাকা তো করতেছি দেখতেছি বাড়ির পরে এসে এখন এই দুপুরবেলা।
হ্যাঁ,
ধরো যাই হোক, এই যে টাকা পয়সা নিয়ে বেড়াচ্ছ, তাহলে চশমা ডান্টি করে ডান্টিটা তো লাগাইতে পারো অন্তত,
তো একজনের বাড়ি যদি চারবার করে হাইটি হয় আমার, তো চশমা ডান্টিটা লাগাই কখন?
তাই না?
এক পঞ্চাশ টাকার জন্য তোমার বাড়ি আমার পাঁচবার পাক দিয়ে দিল, তাও বাড়ির ঠিকানা দিছো বাজারের ওই মাথায়।
না মানে ওমাতে একটা বাড়ি বানানো চিন্তা।
হোক প্যারাসিটামল, তাও তো সারে নাকি।
যাই হোক, দাও মিষ্টি দাও এবার, হালখাতার মিষ্টি।
এক সপ্তাহ হয়ে গেছে, উনি এখন হালখাতার মিষ্টি খুঁজ দিছে। না ধরো,
এও তো প্যারাসিটামল, মিষ্টি কই?
তা মিষ্টি খালি তোমার ডায়াবেটিস হবে, ডায়াবেটিস হলে তোমার ডাক্তারের কাছে যেতে হবে।
হ্যাঁ যেতে তো হবে।
ডাক্তার কি দেবে? তোমার প্যারাসিটামল। আড়াআড়ি তোমার প্যারাসিটামল দিয়ে দিলাম, খাওয়ার রোগের ভোগ তোমার আর করতে হইল না।
এই জন্যে তোমার ওখানে যেতে চাই না। আগের বার হালকাতাই গেছে, তুমি দাও এই প্যারাসিটামল মিষ্টি বাদে, তোমার হালকাতাই তো যাইতে মান চাই না, মন চায় না মানুষের, তাই না?
তোমার তো বাকি দিন মন চাই না, আমার এই গ্রাম সাইড আমি বুঝেছি। থাকো,
তুমি থাকো আনতে। হ্যাঁ দাঁড়া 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 দেই, দাঁড়া, দ্রুত হই না, ওই দুটো সেলাই এনে দাও দেই, লাগবে বাড়ি দরকার।
সেই তো আমারই লাগে।
নাও।
আচ্ছা তো থাকো তাহলে।
টাকা
ওই হালকাতায়।
থাকো, তোমাকে গিরাম আমার ছেড়ে দিতে হয়।
প্যারাসিটামল।
মাথা যন্ত্রণা।